কালচারালি অ্যাকসেপ্টেড, অ্যাফোর্ডেবল, এগুলো হলে সুবিধা। আমার বাড়িতে যেটা যেটা আমার যা সহজে পেয়ে যায়।
হ্যাঁ, মানে হচ্ছে যে আমরা তো এইগুলো নিয়ে আমরা মানে মানে আমরা নিজেরা যে প্র্যাকটিস করছি, সেই প্র্যাকটিসের মাধ্যমে সব জিনিসগুলোকে অ্যাসেস করছি। আমরা যে হসপিটালে আমরা প্রতিদিন যে ডিউটি করছি, সেই ডিউটিতে যেয়ে পরে আমরা সব রকমের পেশেন্টদের নিডগুলোকে দেখছি, সেগুলো অ্যাসেস করছি, সেই সেই অনুযায়ী সেগুলোর কথা মাথায় রেখে আমরা সেটা নিয়ে পড়াশোনা করছি, সেইটা নিয়ে ওইটা নিয়ে আরও ভালো ভালো এক্সপেরিমেন্ট করছি যে কীভাবে সহ কীভাবে খাবারটা আমরা সহজে এবং মানে সহজভাবে এবং হচ্ছে যে প্রপার ওয়েতে আর মানে সহজপাচ্য হবে সেই রকমভাবে খাবারটা তৈরি করব। এরকম সহজপাচ্য খাবার যদি আমরা দিই, তাহলে এমনভাবে তৈরি করতে, যেহেতু আমাদের এগুলো হচ্ছে যে মাদাররা আর যে মানে ল্যাকটেটিং মাদার বলা হোক বা হচ্ছে যে প্রেগনেন্ট অ্যান্টিনেটাল বা পোস্টনেটাল প্লাস হচ্ছে যে চাইল্ড, এরা হচ্ছে যে আমাদের মানে মানে এদেরকে আমরা বেশি প্রায়োরিটিটা দিচ্ছি, তাহলে হচ্ছে এদের খাবারটার ব্যাপারে আমাদের গুরুত্ব ততটাই দিতে হবে বেশি পরিমাণে। তাহলে ওদের যে ওদের যে খাবারটাকেও সেইভাবেই মানে আমাদেরকে তৈরি করতে হবে যেটাতে নিউট্রিশনটা সেই পরিমাণে থাকে আর হচ্ছে যে একটা প্রপার ওয়ে মেনটেন করে আমরা করতে পারি। আর এখানের এই এই প্রোগ্রামটার মাধ্যমে এটা আমি আমরা নিজেদের নিজেরা ওইটা নিয়ে পড়াশোনা করেছি এবং চেষ্টা করেছি ভালোভাবে সব জিনিসটাকে তুলে ধরার, যে কোন মানে কিভাবে আমরা সহজপাচ্য এবং মানে ভালো প্রক্রিয়াতে আর হচ্ছে যে সব রকম সহজ মানে খুব কম খরচাতে ভালো জিনিস মানে আমরা খেতে পারছি আর কি।
আমরা নার্সিং ট্রেনিং স্কুলের পক্ষ থেকে এই Nutrition Demonstration ফার্স্ট ইয়ার মেয়েরা অ্যারেঞ্জ করে, ওদের দিয়ে আমরা করাই যে নিউট্রিশন সাবজেক্টটা পড়ার পর ওরা সেই মানে সেইগুলো তৈরি করা, এইটা ওদেরকে আমরা ইনস্টিটিউশনে শেখাই। এবং ওরা বিভিন্ন ধরনের পেশেন্ট কিভাবে কি ধরনের ডায়েট খেতে পারেন সেইগুলো ওরা নিজেরা হাতে নাতে এগুলো তৈরি করে। ওরা সারা বছর ধরে শেখে, তারপরে এগুলো ওরা তৈরি করে। বিভিন্ন ধরনের পেশেন্ট, যেমন সার্জারি পেশেন্ট, মেডিসিন যে পেশেন্টরা আছেন, যাদের ওটি হয়েছে, যারা ডায়াবেটিক পেশেন্ট, এই রকম স্পেশাল কিছু, যেমন ছোট বাচ্চা এবং অ্যান্টিনেটাল যে মাদাররা, পোস্টনেটাল মাদাররা, তারা কি কি ধরনের ডায়েট খেতে পারেন সেইটার একটা পরীক্ষামূলকভাবে ওরা তৈরি করে এই অনুষ্ঠানটা করে। এবং এই সাধারণ মানুষের কাছে ওরা পরের দিকে, মানে আমাদের যখন এরা আরেকটু ম্যাচিওর হয় থার্ড ইয়ারে, এরা গিয়ে বিভিন্ন হেলথ এডুকেশন প্রোগ্রাম করে গ্রামে গ্রামে, তখন এই যে শেখা এইটা ওরা গ্রামের মানুষের কাছে পৌঁছে দেয়। এবং ফার্স্ট ইয়ারে ওরা ছোটোখাটো হেলথ এডুকেশন প্রোগ্রাম করে, তখনও এই নিউট্রিশন রিলেটেড যেই ব্যাপারগুলো এইগুলো সব জানায় যে কিভাবে আমরা সবজি ধোবো, কিভাবে আমরা রান্না করব এবং কিভাবে সেটা দিয়ে একটা নিউট্রিশিয়াস ডায়েট তৈরি করব, সেই জিনিসটা ওরা গ্রামের মানুষের কাছে পৌঁছে দেয়। এবং গ্রামের যে মহিলারা যারা আছেন তাদের কাছে কিভাবে আমরা কম খরচে এবং এবং স্বাস্থ্যকর উপায়ে আমরা এই যে ডায়েটগুলো করতে পারি সেইটা ওদের একটা শিক্ষা। এবং এখানে আজকে সব প্রিন্সিপাল স্যারেরা এসেছেন, কলেজ অফ নার্সিং এর প্রিন্সিপাল এবং ওখানে সমস্ত ফ্যাকাল্টিজরা এসেছেন।
দেখুন, আমরা বিএমসিএইচ, এনটিএস বিএমসিএইচ বাঁকুড়ার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং আমরা এই নিউট্রিশন প্রোগ্রাম আজকে করছি দু হাজার চব্বিশে। এবার আমরা এখানে বিভিন্ন রকমের খাবার রেখেছি, যেখানে তার মধ্যে আমরা বেশি প্রায়োরিটি দিয়েছি ল্যাকটেটিং মাদার, পোস্টনেটাল এবং অ্যান্টিনেটাল মাদার, এবং তারা কীভাবে তাদের বাচ্চাদের জন্য খাবার তৈরি করবে। আমরা সবাই খাবার বানাই, কিন্তু তার পুষ্টিগুণ সবসময় ধরে রাখতে পারি না। কীভাবে মানে আমরা খাবারটা, আমরা অনেক সময় মনে করি খাবারটা আমরা সবজিটা কেটে পর তারপরে ধোবো, ওটা হয় না। সবজিটা ধোয়া, যদি গোটা সবজি থাকে সেটা আমরা ধুয়ে নিয়ে তারপর কাটবো, তারপর সেটা তাতে পুষ্টিগুণটা থাকবে, জলে ধোয়া যাবে না। এবং আমরা অনেক সময় মনে করি বাচ্চাদেরকে তেল জাতীয় কিছু খাওয়াবো না, কিন্তু যদি অনেক vitamin A D E K, এই যে ভিটামিনগুলো এবং ভিটামিন বি সি, এদের জলে দ্রব্য কিছু এবং তেলে দ্রব্য কিছু ভিটামিন আছে। এবার যদি ভিটামিনগুলোকে আমরা একটু তে মানে রান্না করার সময় হালকা পরিমাণে তেল না দিই, তাহলে কিন্তু সেই ভিটামিনগুলো তাতে তার মধ্যে টাচ হবে না, মানে গুলে যাবে না। বা তখন কী হবে, তখন প্রচুর মানে ভিটামিনগুলো পাওয়া যাবে না খাবারের মধ্যে। তার জন্য আমরা সব কিছুকে আমরা জানবো যে মেথডগুলো কীভাবে করতে হবে, তার জন্যে আমাদের নিউট্রিশন প্রোগ্রাম। তারপর কোন খাবারে কী কতটা পরিমাণে কী আছে, যে যে বাচ্চাটা অনেক বেশি মোটা হয়ে গেছে, ফ্যাটি বাচ্চা, তাদের ক্ষেত্রে আমরা ফ্যাট জাতীয় খাবারগুলোকে কম দিতে থাকবো এবং তাদের ক্ষেত্রে নিউট্রিশনের মানে প্রবলেম আছে, মনে করুন ক্যালোরির প্রবলেম আছে, যে বাচ্চাটা রিকেটে ভুগছে, তাদের ক্ষেত্রে সেই খাবার জাতীয় খাবারগুলো আমরা রাখবো। এবার খাবারের মধ্যে পুষ্টিগুণগুলো আমরা ওইভাবেই রেখেছি যে ক্যালোরিযুক্ত খাবার কোনটা আছে, কোনটা প্রোটিনযুক্ত খাবার আছে, সেভাবেই আমরা খাবারটা বানাতে থাকবো এবং তার মায়ের মায়েদেরকেও আমরা বলতে চাই এভাবেই খাবার বানাতে হবে।